শাকিবের নতুন ছবিতে এবার নায়িকার চরিত্রে অভিনয় করবেন কেয়া পায়েল। এসবের বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। কয়েকদিন আগেই শাকিবের হারল্যান্ড কোম্পানির এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেয়া পায়েল, আর সেখান থেকেই তাদের দুইজনের জুটি চোখ কেড়েছে পরিচালকের। আর ইতিমধ্যেই তো পরিচালকরা কেয়া পায়েলকে নিয়ে সিনেমা করার অফার করেছে। কিন্তু দুঃখজনক ব্যাপার যে কেয়া পায়েল এখনই শাকিবের মতো তারকাদের সাথে সিনেমা করতে চাচ্ছেন না, কারণ ছোট পর্দায় কাজ করে কেয়া পায়েল আরও বেশি অভিজ্ঞতা পেতে চায়। তারপরেও বিষয়টা ভেবেচিন্তে দেখবেন। প্রিয় দর্শক, আপনারা কি চান কেয়া পায়েল শাকিব খানের মতো তারকার সঙ্গে সিনেমা করুক? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।